আপনাদের সবাইকে আবারও স্বাগতম Sujit Insight ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজ আমি আপনাদের জানাব কিভাবে আপনার চোখের ইশারায় কোনো বিবাহিত মহিলাকে মুগ্ধ করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন। আরও আজকের ভিডিওতে আমরা মনোবিজ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। এখন আর বেশি সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করি। আপনি কি জানেন, যখন কেউ প্রেমে পড়ে তখন তার মস্তিষ্ক এক সেকেন্ডে ১০০টি নিউরন সক্রিয় করে, যেন দিওয়ালির রাতে একসাথে ১০০টি পটকা ফেটে যায়। এটাই প্রেমের প্রথম জাদু, যা আপনাকে একটাই অনুভূতি দেয়, এটাই চাই, শুধু এটাই। আপনার মস্তিষ্ক সেই বিশেষ হাসিটিকে সংরক্ষণ করে রাখে, যেন কোনো গোপন পাসওয়ার্ড। বছরখানেক পরও সেই হাসি আপনার ভেতরে আলোড়ন তুলতে পারে, হৃদয়কে ছুঁয়ে যেতে পারে। বিজ্ঞান বলে, যখন কোনো নারী বা পুরুষ সত্যিকারে ভালোবাসে, তখন তাদের মধ্যে একটি অদৃশ্য বন্ধন তৈরি হয়। তারা অজান্তেই একে অপরের শ্বাস প্রশ্বাসের ছন্দ কপি করতে শুরু করে। এটি সেই অবর্ণিত সংযোগ যা দুই আত্মাকে এক করে দেয়। আর যখন আপনি আপনার প্রিয়জনকে দেখেন, তখন আপনার চোখের মণি ৪৫% পর্যন্ত বড় হয়ে যায়। এটি প্রকৃতিরই একটি উপায়, নিঃশব্দে চিৎকার করে বলার, হ্যাঁ, আমি এই মানুষটিকে পছন্দ করি। একটি গবেষণায় বলা হয়েছে, প্রেমে পড়া মানুষ তাদের সঙ্গীর কণ্ঠস্বর মাত্র ২ সেকেন্ডে চিনে নেয়, ফোনে যদি ১০০ জনও কথা বলে। এটাই প্রেমের আসল সুপার পাওয়ার। এখন আমি আপনাদের বলব কিভাবে আপনি আপনার চোখের ব্যবহার করে কোনো বিবাহিত মহিলাকে আপনার প্রেমে উন্মাদ করে তুলতে পারেন। বন্ধুরা, কোনো মহিলাকে মুগ্ধ করা কঠিন নয়, তবে কিছু বিষয় জানা অত্যন্ত জরুরি। যদি আপনি কোনো বিবাহিত নারীকে চোখের ইশারায় আকর্ষণ করতে চান, তবে একটি বিষয় বিশেষভাবে খেয়াল রাখতে হবে। প্রথম দেখা থেকেই তার চোখের দিকে তাকিয়ে কথা বলুন। যখন আপনি কোনো মহিলার চোখের মধ্যে চোখ রেখে কথা বলেন, সে আপনার কথাগুলো সহজেই বুঝতে পারবে এবং কোনো না কোনোভাবে আপনাকে তার হৃদয় দিয়ে বসবে। কারণ এটি সবার জানা, আপনার আত্মবিশ্বাসই সবচেয়ে বড় হাতিয়ার। এটি আপনাকে একজন শক্তিশালী ব্যক্তি হিসেবে দেখাতে সাহায্য করে। দেখুন বন্ধুরা, শুধু চোখের ইশারাই যথেষ্ট নয়।
চোখের ইশারার পাশাপাশি আপনার কথা বলার ভঙ্গিও হতে হবে খুবই স্বাভাবিক এবং সুন্দর। যদি আপনার কথা বলার ভঙ্গি প্রাকৃতিক ও সহজ হয়, তাহলে আপনি যে কোনো নারীর হৃদয় জয় করতে সক্ষম হবেন। তাই আপনার কথার ধরনেও অবশ্যই উন্নতি করুন, কারণ কোনো নারীর সাথে কথা বলার সময় এদিক সেদিক তাকাবেন না। শুধু তার চোখের দিকে তাকিয়ে কথা বলুন এবং মাঝে মাঝে আপনার কথার মধ্যে হাসির মশলা যোগ করুন। যদি আপনি কোনো নারীর সামনে কিছুটা হাস্যরসাত্মক কথা বলেন, তাহলে তার মুখে হাসি ফুটবে এবং সেই নারী কোনো না কোনোভাবে আপনাকে তার হৃদয় দিয়ে বসবে। আর হ্যাঁ, যদি আপনি এখনও প্রেমে পড়েননি, তাহলে চিন্তা করবেন না। প্রেম কোনো প্রতিযোগিতা নয়, এটি একটি অনুভূতি। যখন এটি আসবে, তখন আপনার সমস্ত অস্তিত্ব বদলে দেবে। আর যদি এটি পেয়ে থাকেন, তবে তা ধরে রাখুন, কারণ প্রেম একটি উপহার যা সবার ভাগ্যে জোটে না। প্রেমে মস্তিষ্ক সময়ের সাথে খেলা করে। যখন আপনি আপনার সঙ্গীর সাথে থাকেন, তখন 5 মিনিটও 5 সেকেন্ডের মতো মনে হয়। আর যখন দূরে থাকেন, তখন সেই 5 সেকেন্ডই ঘণ্টার মতো দীর্ঘ লাগে। কি অসাধারণ, তাই না? আপনি কি জানেন, যখন কোনো নারী প্রেমে পড়ে, তখন সে তার সঙ্গীর হাসিকে যেন কোনো প্রিয় গান এভাবে মনে রাখে। সেই হাসি বারবার তার মস্তিষ্কে গুঞ্জরিত হতে থাকে, ঠিক যেমন কোনো সুন্দর সুরের মতো। বিজ্ঞানও বলে, যখন কেউ সত্যিকারের প্রেমে থাকে, তখন তার সঙ্গীর গন্ধ কোনো দামি পারফিউমের চেয়ে বেশি বিশেষ লাগে। এটি প্রেমের স্বাভাবিক সুগন্ধ, যা শুধুমাত্র সেই বিশেষ মানুষের জন্যই তৈরি। আর যখন আপনি তাকে জড়িয়ে ধরেন, তখন আপনার মস্তিষ্ক একটি বিশেষ রাসায়নিক নিঃসরণ করে, অক্সিটোসিন, যাকে লাভ ড্রাগও বলা হয়। এটি মুহূর্তেই সব চাপ দূর করে হৃদয়কে শান্তি দেয়। আলিঙ্গন শুধু একটি কাজ নয়, এটি একটি জাদু, একটি ভাষা যা কথা না বলেই সব বলে দেয়। মনে রাখবেন, প্রেম কোনো নিখুঁত পরীর গল্প নয়, কিন্তু যদি তা সত্যি হয়, তবে প্রতিটি দিনকে বিশেষ করে তোলে। আর এটাই প্রেমের সবচেয়ে সুন্দর দিক। প্রেমে মানুষের মস্তিষ্ক একটি লাভ ম্যাপ তৈরি করে, একটি মানচিত্র যেখানে আপনার সঙ্গীর প্রতিটি ছোট ছোট অভ্যাস রেকর্ড হয়ে থাকে। যেমন তার চা পান করার সেই সুন্দর ছোট্ট চুমুক। এই লাভ ম্যাপ আজীবন আপনার সাথে থাকে, যেন হৃদয়ের একটি ডায়েরি। গবেষণা বলে, যখন আপনি প্রেমে থাকেন, তখন আপনার সঙ্গীর স্পর্শকে মাত্র এক সেকেন্ডের মধ্যেই চিনতে পারেন, এমনকি চোখ বন্ধ থাকলেও। এটি সেই অদৃশ্য বন্ধন যা বিজ্ঞানও পুরোপুরি ব্যাখ্যা করতে পারে না।
সেকেন্ডেই চিনে নিতে পারবেন, যেন এটি একটি গোপন পাসওয়ার্ড যা শুধু আপনার জন্যই তৈরি। এটাই সেই বিশেষ স্কিন টু স্কিন কানেকশন যা শব্দ ছাড়াই সব কথা বলে দেয়। আর যখন আপনি তাকে হাসতে দেখেন, সময় যেন থেমে যায়। আপনার মস্তিষ্ক সেই একটি হাসিকে স্লো মোশনে উপভোগ করে, আর সেই এক সেকেন্ডই জীবনের সবচেয়ে দীর্ঘ ও সুন্দর মুহূর্ত বলে মনে হয়। কারণ প্রেম শুধু অনুভব করা নয়, এটি প্রতিটি মুহূর্তে জীবন্তভাবে উপভোগ করার মতো একটি অনুভূতি। বিজ্ঞান বলে, প্রেমে থাকা মানুষ তার সঙ্গীর চোখের দিকে ৭৩% বেশি সময় তাকিয়ে থাকে। কেন? কারণ চোখই মস্তিষ্ককে সংকেত দেয়, হ্যাঁ, এই মানুষটি আমার জন্য। এটাই চোখের জাদু, কিছু না বলেই সব বলা। প্রেমে আপনার মস্তিষ্ক পুরনো স্মৃতিগুলোকে নতুন রঙে রাঙিয়ে তোলে। এজন্যই যখনই আপনি আপনার সঙ্গীকে দেখেন, প্রেম প্রতিবারই নতুন মনে হয়, টাটকা, ঝলমলে, যেন প্রথমবারের মতো। এক গবেষণায় প্রমাণিত হয়েছে, সত্যিকারের প্রেমে পড়া মানুষ তার সঙ্গীর জন্য ২০০% বেশি ঝুঁকি নিতে প্রস্তুত থাকে। এটাই সেই পাগলামি যা প্রেমকে শুধু একটি অনুভূতি নয়, একটি লেজেন্ডে পরিণত করে। এবং প্রেমের সবচেয়ে সুন্দর দিক হল, এতে আপনার মস্তিষ্ক নীরবতাকেও পড়তে শেখে। কোনো কথা না বলেই বুঝে নেয় যে আজ সে ক্লান্ত। শুধু একটি আলিঙ্গনেই সব ঠিক হয়ে যাবে। কারণ সত্যিকারের প্রেম কান দিয়ে শোনে না, এটি হৃদয় দিয়ে অনুভব করে। যখন আপনি আপনার সঙ্গীর সাথে শান্তিতে বসে থাকেন, সেই নীরবতাও এক ধরনের কথোপকথনে পরিণত হয়। এই নিস্তব্ধতা দুই হৃদয়কে আরও কাছাকাছি নিয়ে আসে। এটাই প্রেমের সবচেয়ে সুন্দর গান, সুরহীন, শব্দহীন, শুধু অনুভূতিতে ভরা। বিজ্ঞান বলে, প্রেমে যখন আপনি আপনার সঙ্গীর হাসি দেখেন, আপনার মস্তিষ্ক এটিকে একটি পুরস্কার হিসেবে গ্রহণ করে। আর সেই সুখ চকলেট খাওয়ার থেকেও মিষ্টি লাগে। প্রেমে আপনার মস্তিষ্ক একটি লাভ লুপ তৈরি করে, একটি চক্র যা আপনাকে বারবার সেই ব্যক্তির দিকে টানে, তার হাসির দিকে, তার কণ্ঠস্বরের দিকে, তার উপস্থিতির অনুভূতির দিকে। আর এজন্যই সত্যিকারের প্রেম কখনো পুরনো হয় না, প্রতিদিন এতে নতুনত্ব থাকে, প্রতিবার এটি আরও গভীরে নামে। কারণ সত্যিকারের প্রেম সময়ের গতিতে চলে না, এটি চলে হৃদয়ের ছন্দে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকন টিপে নোটিফিকেশন চালু করতে ভুলবেন না। আর সম্ভব হলে ভিডিওটিকে একটি লাইক করুন। ধন্যবাদ।